তিনি যে বান্দাদেরকে ভালোবাসেন তাদের কল্যাণের জন্য সবকিছু করেন ওই সময় যদি আমি মুক্ত হতাম সমালোচকরা বলতো সরকার তাকে ছেড়ে দিয়েছে আপস করার জন্য বিভিন্ন রকমের সমালোচকরা সমালোচনা করত আল্লাহ সহানহ যারা চাইলেন তোমাকে এই সমালোচনার বোঝা নিয়ে বের হওয়া দরকার নেই ইজ্জাতের সঙ্গে সেজন্য ওই জানেম শাহিকে দেশ থেকে দেশ থেকে দেখ করে দিয়ে আনে কেন্দ্মারমিন ইজ্জাতের সঙ্গে বের করেছেন ভাই রাম আপনারা জানেন

এবং ধরাকে সরা জ্ঞান করে সবার উপরে সে স্থান করে নিয়েছিল তার চেয়ে বড় আর কেউ নেই ফেরাউনের সঙ্গে আমাদের দেশের ফেরাউনি अरे yeah. yeah. বাংলাদেশের ফেরাউনিও এদেশের মানুষকে স্বাধীনতার পক্ষে বলছি ইসলামের দুশ্মনরা দেখে না কে কোন করে তারা সকলেই দেখে কে মুসলমান কে ইসলামের জন্য কথা বলে এখন আমাদের প্রয়োজন সবচেয়ে বেশি প্রয়োজন ঐক্যবদ্ধ হওয়া সেজন্য আপনাদেরকে বলব মিশনের দিকে আমাদের তাদের সঙ্গে বিভিন্ন রকমের তিক্ততা ছিল যারা আমাদের সমালোচনা করেছে

উত্তম ভ্রাতা উত্তম চাচার থেকে যা আশা করা যায় আমরা তাই করছি আল্লাহর নবী সাল্লাম সেদিন বলেছিলেন আজকে আমি সে কথাই বলবো এই কথা বলেছিল আমার ভাই ইউসুফ আলাইসালাম তার ভাইদেরকে হাতের নাগালে পাওয়ার পরে ইউসুফ আলাইসালামের ভাইয়েরা তাকে কুয়ায় নিক্ষেপ করেছিল কিন্তু সেই ভাইয়েরা যখন তার হাতের মুঠোর ভিতরে চলে আসলো ইসবার ইসলাম তাদের ক্ষমা করে বলেছিলেন ল্যা দাদা দ্বীবার আজকে তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নেই আমার কোনো ক্ষোভ নেই যাও তোমাদের সকলকে আমি ক্ষমা করে দিলাম আ নবি সাল্লাহ সেই বিজয় দিবসে বিজয়ের মুহূর্তে যখন তার একটাই সারা

জন্য জীবন নাও নিও জেরাহু আলা الدين كله সকল সিনে ফাতিলের উপরে দিনে হককে বিজয় করার জন্য আমাদের এখন কর্মসূচি হচ্ছে আল্লাহর তবিলে আল্লাহর নবীর সেই মিশন বাস্তবায়ন করা আল্লাহর দিনে হককে সকল সিনে ফাতিলের উপরে বিজয় করে ইনশাআল্লাহ আমরা ইসলামের পতাকা উড্ডীন করে ছাড়ব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কোভিড দান করুন আমিন আর ধারণ করুন কোন বিশেষ না করি আর এখন কি মুসাফা করার চেষ্টা করবেন না ঠিক কারণ হচ্ছে এই আসলে সেনাবাহিনী তাদের আমাদের যে সুবিধার্থী তারা আমাকে বলেছিল গোপনে অন্য রাস্তা দিয়ে পার করে দিবে কিন্তু আমি জানি আপনারা আমাকে জানেন যে ভালোবাসেন

এখন কিছু সময়ের জন্য ধৈর্য ধারণ করলে আমাদের কষ্ট হবে না আপনাদের সকলকে ধন্যবাদ আল্লাহ তারা আপনাদের সকলকে জাদা দান করুন আমি ওই সকল ভাইদের জন্য দোয়া করছি আবু সাহেব থেকে শুরু করে এই আন্দোলনে এবং